আসসালামু আলাইকুম। আজকে আমি ডাল দিয়ে লাউ রান্না করব। ভিন্ন স্বাদের একটা রান্না, খুবই টেস্টি হয় খেতে। প্রথমে তেলে কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দেব। তারপরে একটু হলুদ গুঁড়ো, কিছু আস্ত জিরে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নেব। আমি আগেই ডাউল আলাদাভাবে ভিজিয়ে রেখেছিলাম, ওটা ভালোভাবে ধুয়ে এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে আপনারা 5 মিনিট রেখে দেবেন, ঢেকে রেখে দেবেন, তাহলে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কষানো হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। এভাবে রান্না করলে ডাউল অনেক টেস্টি হয়। আপনারা সবাই ট্রাই করবেন বাসায়, আশা করি ভালো লাগবে। আমি অনেকবার রান্না করেছি, ভালো লেগেছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। একটু পানি দিয়ে এখন ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিট। সিদ্ধ হয়ে গেলে ঢাকনা তুলে ডাউলটা আমি ঘুটে নেব, নেড়ে চেড়ে ভালো করে। দেখুন ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ ডাউলের মধ্যে কেটে রাখা লাউ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না সিদ্ধ হয়। এখন এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢেকে দেব লাউ সিদ্ধ না পর্যন্ত। লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আলাদা একটা পাত্রে আমি ফোড়ন দিয়ে নেব। তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন আর কিছু জিরে দিয়ে বাদামি যখন রং হয়ে যাবে এটা ডাউলের মধ্যে ঢেলে দেব। ঢেলে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে হয়ে গেল আমার লাউ দিয়ে ডাউল রান্নার রেসিপি। খুব অসম্ভব মজাদার এই রেসিপিটি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।